মোবারক ভাই, আপনি তো অসাধারণ কালেকশন নিয়ে চলে আসলেন।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়
এখানে পাওয়া যায় স্বর্ণর কালেকশন, রূপা, আপনার গোল্ড প্লেট এভরিথিং, ব্রেসলেট, চেইন, আংটি, চুড়ি,
আর কি? আচ্ছা আচ্ছা, ব্রেসলেট, চেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অসাধারণ।
সব আইটেমই পাওয়া যায়।
তারপরে অনেক কালেকশন আছে এখানে, অনেক সব ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে দর্শক শ্রোতা দেখ।
জেন্টস আংটি এখানে বানানো হয়, প্লাস সেল করা হয়,
এখানে কি হোলসেল না খুচরা?
খুচরা বিক্রি করা হয়।
খুচরা বিক্রি।
হোলসেল লাগলে হোলসেলও দেওয়া যাবে।
দর্শক শ্রোতা, এখানে কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর দোকানের নাম ঠিকানা কিন্তু সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আর আমাদের বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে গেলে হোয়াটসঅ্যাপে কথা বলে যদি কারোর চিনতে কষ্ট হয় অবশ্যই এই ঠিকানা ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, পুরাতন নতুন কাঁচা বাজার।
তো দেখেন ভাই।
দর্শক শ্রোতা, ভিডিও নিয়ে আসার উদ্দেশ্য কাস্টমার যেখান থেকে দেখবে অবশ্যই আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ করবে। নতুন নতুন ভিডিও সবার আগে ইনশাল্লাহ পেয়ে থাকবে।